নমস্কার ও আদাব। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের কাছে এসেছি সেটা হচ্ছে, যারা নতুন ইউটিউবিং করেন তাদের খুব খুব দরকার, যেমনটা আমার সাথে হয়েছে। তো আমি খুব একটা বড় চ্যানেল হারিয়েছি, প্রায় নয় হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার। তো কেন হারিয়েছি সেটা হচ্ছে রিউজ কন্টেন্ট ব্যবহার করার করার কারণে। আমি তেমন একটা জানি না কেন আমার চ্যানেলটা গেছে। আমার মনে হয় আমি কিছু এডিটিং করে ভিডিও ছাড়ছি আর ওগুলোতে কপিরাইট আমাকে দেখায় নাই, কিন্তু কর্তৃপক্ষ থেকে মানে কপিরাইটের কারণে আমার চ্যানেলটা চলে যায়। আমি ওই চ্যানেলটা থেকে আমার দশ হাজার দশ ডলার পার করার পর আমি এটা ভেরিফাই করি, আর সেটা দেখতেই পাচ্ছেন খাম। তো ভেরিফাই করা তো হয়েছে, কিন্তু আমার চ্যানেলটা রিজেক্ট হয়ে গেছে, ব্যান্ড হয়ে গেছে। তো আমি সবাইকে বলবো, সবাই চ্যানেল যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকে, নতুন ক্রিয়েটার যারা নতুন কন্টেন্ট বানাচ্ছেন তাদেরকে সবসময় বলবো যতটুকু পারেন নিজের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করুন, অন্যের ভিডিও এডিটিং করে দেওয়ার দরকার নাই। এতে আপনাদের ক্ষতির সংখ্যাটা বেশি হতে পারে। কারণ আমি দুই তিন বছর পরিশ্রম করার পর আমার চ্যানেলটা চলে গেছে। তো আমার প্রায় দুই হাজারের উপরে ভিডিও চলে গেছে। এটাই হচ্ছে সব থেকে খারাপ লাগার সাবজেক্ট। আপনি এত পরিশ্রম করবেন, এত স্মৃতি, আপনার আশেপাশে যে কাহিনী, যে সব কিছুই মানে পানিতে ভেসে যাবে। তো আমি চাই না কারো চ্যানেল এভাবে ক্ষতি হোক। আমি সব সময় চাই একজন কন্টেন্ট ক্রিয়েটার সুন্দরভাবে, সুন্দর তার মনের আশা স্বপ্ন যেভাবে ওইভাবে এগিয়ে যাক। হঠাৎ করে ব্যর্থতা আসাটা অনেক কষ্টের। আসলে যারা ইউটিউবিং নিয়ে কাজ করে তারাই জানে এখানে আসলে কতটা ধৈর্য লাগে, আর যারা যারা মনিটাইজ পাইছে তারাই জানে এই মনিটাইজ পাওয়ার জন্য আমরা কতটা পরিশ্রম করে থাকি। তো আমি সব সময় মানে আপনাদেরকে এটাই বলবো, অন্যের ভিডিও এডিট করে ছাড়ার থেকে বিরত থাকুন। যতটুকু পারেন নিজের কন্টেন্ট নিজে তৈরি করার চেষ্টা করুন, আর নিজের মোবাইল দিয়ে বা নিজের ক্যামেরা দিয়ে ভিডিও করার চেষ্টা করুন। এতে আপনাদের অনেক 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 লাভ হবে। তো আমি তাই আপনাদেরকে সবসময় এভাবে বলবো, নিজের ভিডিও নিজে করুন। কন্টেন্ট ক্রিয়েটরের জন্য এটাই সুযোগ। দেখবেন হঠাৎ করে একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে, ওইটাতেই আপনার সব মনের আশা হয়ে যাবে, যেমনটা আমার হয়েছিল। আমার এখন নতুন চ্যানেল, তো যারা যারা আমাকে চিনেন বা আমার ভিডিও আগে দেখছেন, তো আমার চ্যানেলটা আবার নতুনভাবে সাবস্ক্রাইব করবেন, আমাকে সবসময় সাপোর্ট করবেন, আমি যেন আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি এবং ইউটিউব নিয়ে অনেক কিছু বলতে পারি আগের মতো। তো আমার ইদানিং অনেকটাই মন খারাপ হয়ে গেছে ইউটিউব নিয়ে, মানে এত হাজার সাবস্ক্রাইবার যখন ব্যান হয়ে যায় চ্যানেলটা, তো আমি আবার তারপরও হাল ছাড়ি নেই। আমি বলতেছি একটা গেছে কি হয়েছে, আমি পরবর্তীতে আরেকটা নিজের মতো করে, আমি তো শিক্ষা শিক্ষা থেকে অনেক কিছু পাওয়ার থাকে। তো আমি সবসময় বলবো যারা যারা নতুন ইউটিউবিং করেন তাদেরকে বলবো অন্যের ভিডিও থেকে একেবারে বিরত থাকেন, আপনার নিজের করা ভিডিও দেওয়ার চেষ্টা করুন, এতে আপনাদের অনেক অনেক ভালো হবে এবং প্রথম থেকে আপনাদের একটা শক্ত হাতিয়ার হিসাবে কাজে লাগবে, মানে যেখান থেকে আপনাকে কেউ সরাতে পারবে না। তো হঠাৎ করে যদি বড় হয়ে ঠাস করে পড়ে যান তখন কিন্তু আর উঠতে পারবেন না। তো আমারও এইরকম অবস্থা হয়েছে, কিন্তু আমারটা আমি মনে করি না তেমন একটা বড় চ্যানেল, তারপরও আট নয় হাজার সাবস্ক্রাইবার কিন্তু ইউটিউবের জন্য অনেক কিছু। তো আমি আজকে এতটুকুই বলবো, পরবর্তী ভিডিওতে আরও কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং সবসময় আমাকে সাপোর্ট করবেন, আমিও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ, আদাব এবং নমস্কার।